মিছা কথা কইতাম কে?
মসজিদেও যান না?
না
জীবনে কোনোদিন মসজিদে যান নাই?
না, আমি
আমরা কোন নবীর উম্মত?
মুসা নবী।
জি, মুসা নবীর উম্মত।
মুসা নবী।
আমরা কোন নবীর উম্মত?
মুসা নবী।
মুসা নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত গো?
ইসলাম নবীর উম্মত।
ইসলাম নবী তো কোনো নবীর নাম নাই, মুসা নবীর উম্মত।
এই মুসা নবীর উম্মত একই। হ্যাঁ হ্যাঁ।
এমনি নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি
জোহর, ফজর, এই এশার, মাগরিব।
কি কি গো নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত,
হ্যাঁ, কি কি বলেন?
জোহর, এশার, মাগরিব, ফজর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আলাল।
আপনার কি নাম?
আব্দুল করিম।
আপনার কি নাম?
আব্দুল আনিস হাওলাদার।
আমরা কোন নবীর উম্মত?
মুসা নবী।
জি, মুসা নবীর উম্মত।
মুসা নবী।
আমরা কোন নবীর উম্মত?
মুসা নবী।
মুসা নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত গো?
ইসলাম নবীর উম্মত।
ইসলাম নবী তো কোনো নবীর নাম নাই, মুসা নবীর উম্মত।
এই মুসা নবীর উম্মত একই। হ্যাঁ হ্যাঁ।
কোন নবীর উম্মত গো আমরা মুরব্বী?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখছেন ওই যে কি নাম আর বাদাইম্মা, বাদাইম্মার নাম কিন্তু ঠিকই বলে ফেলতে পারবেন। পানের মধ্যে কি জর্দা খান?
মিষ্টি দাদা।
মিষ্টি জর্দা। আপনি কি খান?
কান্না।
পানের মধ্যে কি জর্দা খান?
ওই গুরুদেব।
গুরুদেব খান। গুরুদেবের নাম মনে আছে, নবীর নাম মনে নাই।
হুম।
আমরা মুসলমান না?
হ্যাঁ
তো মুসলমান হিসেবে কবরে রাইখে আসলে তো তিনটা প্রশ্ন করবে, জানান তো?
হ্যাঁ।
তোমার নবীকে, তোমার দিন কি, তোমার রবকে? উত্তর দিতে পারবেন? না জানলে উত্তর দিবেন কোত্থেকে? যদি কোন যে বাদাইম্মা, ওখানে উত্তর দিলে হবে?
হ্যাঁ। না
হবে গো? তাহলে এই যে কোন নবীর উম্মত, এটা কখনো শিখেন নাই? শিখছেন?
না,
শিখছেন?
না।
শিখেন নাই। আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন বলেন? পারবেন জবাব দিতে? পারবেন?
শিখছি না তো।
তাহলে আমরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। মনে থাকবো?
জি।
মনে থাকবে? কি হয় ও মেয়ে?
মেয়ে।
মেয়ে বড় হইলে আপনারা বললো যে আচ্ছা বাবা আমরা কোন নবীর উম্মত একটু কন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। না জানলে মেয়ের সামনে শরম পাইতে হবে, এগুলি জানতে হবে। এমনি নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি
জোহর, ফজর, এই এশার, মাগরিব।
কি কি গো নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত,
হ্যাঁ, কি কি বলেন?
জোহর, এশার, মাগরিব, ফজর।
সব উল্টা পাল্টা। মানে আগে গেছেন নোয়াখালী, এরপরে গেছেন চিটাগাং, তারপরে গেছেন, হ্যাঁ বলেন তো, আসর, এশা।
আগে ফজর, এরপর জোহর, এরপর আসর, এরপর মাগরিব, এরপর ইশার।
এ তো জানতে হবে, এগুলি না জানলে আপনি কেমনে পড়বেন নামাজ? ফজরের নামাজ কয় রাকাত গো?
ফজরের নামাজ চার রাকাত।
জোহরের নামাজ কয় রাকাত?
জোহর নামাজ চার রাতি,
চার রাকাত। জোহরের নামাজ কয় রাকাত গো?
পাঁচ টাকা।
পাঁচ রাকাত। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। আসরের নামাজ কয় রাকাত গো?
চার রাকাত,
চার রাকাত। আসরের নামাজ হচ্ছে মোট আট রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিব নামাজ ছয় রাকাত, ছয়
জি, ছয় রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত গো মুরব্বী? কয় রাকাত মাগরিবের নামাজ?
মাগরিবের সতেরো টাকা,
সাত রাকাত।
সাত টাকা।
তাইলে ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। কয় রাকাত? চার রাকাত। ফজর নামাজ কয় রাকাত?
চার রাকাত।
চার রাকাত,
চার রাকাত। জোহরের নামাজ বারো রাকাত। কয় রাকাত?
বারো রাকাত।
বারো রাকাত। বাদাইমার লগে কেডা কেডা অভিনয় করে সবটির নাম কিন্তু কয়ে ফেলতে পারবেন, পারবেন না?
হুম।
সব কইতে পারবেন, কিন্তু এই যে নামাজ কোন নামাজ কয় রাকাত এগুলি কিন্তু কইতে পারেন না। কোন নামাজ কয় রাকাত না জানলে নামাজ পড়বেন কিভাবে? নামাজের সময় আমরা সূরা ফাতিহা পড়ি, পড়তে পারবেন? আলহামদু সূরা
আলহামদুলিল্লাহ পড়তে পারি।
দেখি পড়ান তো একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। পারবেন আলহামদু সূরাটা পড়তে?
না, আমি হারতাম না, না
পারতেন না? শিখেন নাই কখনো?
না,
তা আপনার নামাজ পড়বেন কিভাবে বলেন না শিখলে?
আমি নামাজ পড়ি না, না
নামাজ পড়েন না? নামাজ পড়েন আপনি?
হালকা পাঁচ ওয়াক্ত পড়ি নাই, হালকা পাতলা।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত? আজকে কয়েক তো পড়ছেন?
আজকে তিন ওয়াক্ত পড়ছি
তিন ওয়াক্ত পড়ছেন, মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত পড়েন গো?
না, আমি নামাজ পড়ি না তো, যাই না, মিছা কথা কইতাম কে?
মসজিদেও যান না?
না, যাই না, না, আমি কমে যাই এই পড়া।
জীবনে কোনোদিন মসজিদে যান নাই? আহা, দাড়িটা তো মাশাআল্লাহ সুন্দর দেখা যায় আপনার, জীবনে মসজিদে যান নাই। এই কথা কইলে আল্লাহ আকাশ ভাঙ্গা আমাদের উপরে ফালাইব। ফিল হয় নাই কখনো?
তা আমি কেন না যাই দুশো মিছা কথা কই তা বাদে তাহলে তাহলে আমার ভাঙ্গি হতো না, আমার ঘরে তাহলে আমার ভাঙ্গি হতো না।
না, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলে তো অবশ্যই অবশ্যই। তাইলে এই যে আপনার যে বয়সটা হয়েছে, মসজিদে যাওয়া উচিত কিনা, নামাজ পড়া উচিত কিনা?
অবশ্যই অবশ্যই,
এই যে দোকানে বইবেন, চা খাইবেন, গল্প করবেন, নামাজ পড়ে আইসা,
হ্যাঁ ইনশাল্লাহ।
তাইলে এই যে দুই এক ওয়াক্ত মিস যায়, এটা কি ঠিক করে নিবেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
নামাজ পড়েন, এনে বসে আড্ডা দিয়েন না।
নামাজ নামাজ তো পড়তে
চা খাইবেন, ওনারা এনে চাটা খায়া তারপরে যায় আড্ডা দেন।
আলহামদুলিল্লাহ, নামাজ তো পড়বে,
নামাজ পড়েন, নামাজ তো পড়তে হবে।
অবশ্যই।
মরে গেলে কি জবাব দিবেন আল্লাহর কাছে?
কি দেন শিক্ষা না দিলে যাম কি কথা?
আহা, জীবনে আপনি কোনোদিন নামাজই পড়েন নাই?
হ্যাঁ পড়ছি রমজান মাস আইলে
কবে পড়ছেন? রমজান মাসে পড়ছেন। আহা, আল্লাহ আপনারে হেদায়েত করুক, আল্লাহ আপনারে মাফ করে দেখ। আমি আল্লাহর কাছে দোয়া করি। আমরা না দাবি করি আমরা মুসলমান, আমরা দাবি করি আমরা মুসলমান। মুসলমানের বৈশিষ্ট্য কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। মুসলমানের বৈশিষ্ট্য কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
পাঁচ ওয়াক্ত নামাজ
নামাজ পড়ি না আমরা, আমরা ভুল পথে চলে গেছি। তাহলে নামাজটা পড়বেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবার আমারে কন, ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ কয় রাকাত? একটু আগে শিখেছি কিন্তু, চার রাকাত।
সাত টাকা,
কয় রাকাত?
চার টাকা।
জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত। মসজিদে যাবেন, মসজিদে যায় হুজুরে জিজ্ঞেস করলে কি বলবে না?
বলবো
যে কেউ জিজ্ঞেস লইব, ভাই ফজরের নামাজটা কয় রাকাত, কি কি আমার একটু শিখান, শিখাবে কিনা?
শিখাইব
বলে যাই নেন, এগুলি শিখেন, মরলে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
যাইলে তো
আমার কথা মনে কিছু নিছেন?
না।
না না,
নিছেন মনে কিছু? তাহলে নামাজটা পড়বেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকেন, আল্লাহ আপনারে মাফ করুক, আমি আল্লাহর কাছে দোয়া করি। নামাজ পড়েন, মসজিদে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
মোহাম্মদ হালিম,
হালিম। আমরা কোন নবীর উম্মত?
শেষ নবীর উম্মত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওনার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, মনে আছে। আমাদের প্রথম নবীকে?
প্রথম নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনি তো শেষ নবী। প্রথম নবী কে? আমাদের আদি পিতাকে?
আদির পিতা এই ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ তো আমাদের আদি পিতা না, উনি হলো মুসলমানদের পিতা। আদি পিতাকে, মানব জাতির পিতাকে?
মানব জাতির পিতা আদম, আদম আলাইহিস সালাম
আদম আলাইহিস সালাম। এই তো ভুলে গেছেন, মনে মনে রাখতে হবে, এগুলি জানার দরকার আছে কিনা?
আছে।
এমনি নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত
ফজরের নামাজ কয় রাকাত?
ফজর নামাজ সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত।
ফরজ দুই রাকাত, মাশাআল্লাহ। জোহরের নামাজ কয় রাকাত?
এটা আমি জানি
এটা জানেন না। আসরের নামাজ কয় রাকাত? বলতে পারবেন না, খালি ফজরটা মনে আছে। আচ্ছা, নামাজের সময় আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদু সূরা পড়ি, পড়তে পারবেন?
হ্যাঁ।
দেখি একটু পড়েন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মাশাআল্লাহ। এমনি কি নামাজ পড়েন?
নামাজ পড়ি মাঝে মাঝে,
মানে পাঁচ ওয়াক্ত পড়েন?
না পাঁচ ওয়াক্ত পড়ি না, যেটা পড়ি না
আজ আজকে কয়েক ওয়াক্ত পড়ছেন?
আজকে পড়ি নাই। মানে ঢাকা আসছি দিলে নামাজটা আসলে কি জানেন পড়তে পারি না।
বল, পড়তে পারেন না। শেষ নামাজ কবে পড়ছেন?
শেষ নামাজ আইসি বুধবারের দিন, ওর আগের দিন পড়ছি আর কি, মঙ্গলবারের দিন।
আগের দিন পড়ছেন, মঙ্গলবারে পড়ছেন।
হ্যাঁ, ফজর নামাজ, ফজর না পাঁচ ওয়াক্ত পড়ি না।
এই যে পাঁচ ওয়াক্ত তো আর পড়েন না, পাঁচ ওয়াক্ত পড়া হয় না। এই যে নামাজটা পড়েন না, মরতে তো হবে, তাই না?
মালাকাল মউত তো সবার জন্যই মরতে হবে।
আচ্ছা, তাইলে মৌত যদি হয় তাইলে আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন?
আল্লাহর কাছে জবাব তো দেওয়ার মতো নামাজ পড়লাম না,
জবাব দেওয়া যাবে?
না
দেওয়া যাবে না। তাইলে নামাজটা পড়া উচিত কিনা?
উচিত।
তাইলে এই যে পড়েন না, কখনো ফিল হয় না যে নামাজটা পড়ি না, খারাপ লাগে না?
খারাপ লাগে না, অনেক খারাপ লাগে। এনেকে নামাজ ছাড়া তো গতি নাই।
এই যে মসজিদ তো এখানে রিক্সাটারে চাপায় রেখে নামাজটা পড়া যেত না?
শরীরটা আমার ঠিক নাই।
আপনার শরীরে তার নাপাক কিছু লাগে নাই, লাগছে হয়তো প্রস্রাব লাগতে পারে, প্রস্রাব লাগলে সমস্যা নেই, একটু ধুইয়া বিসমিল্লাহ পড়া ধুয়ে নেবেন, আপনি নামাজ পড়তে পারবেন। এই ক্ষেত্রে নামাজ নিষেধ নাই, যদি নাপাক কোনো কিছু যদি না লাগে
না, লাফা না নাই, প্রস্রাব করে পানি নেই নাই।
তো হ্যাঁ অসুবিধা নেই। আপনি এই যে এটার নিচে একটা বোতল পানি রাখবেন, প্রস্রাব করে কি করবেন, পানি দিয়ে ধুয়ে ফেলবেন, শেষ। রাখেন না, এটার ভিতরে টিস্যু রাখবেন, এক বোতল পানি রাখবেন, ইচ্ছা থাকতে হবে।
ইচ্ছা আছে, ঠিক আছে, আল্লাহ তৌফিক দান করুক। নামাজ পড়তে হইব, নামাজ পড়বো, কিন্তু যেহেতু মুসলমানের ঘরে জন্ম, ঠিক আছে, নামাজ ছাড়া গতি নাই।
তাহলে আজকের থেকে পড়বেন যে যতদিন বাইসা থাকবেন নামাজ মিস দিবেন না, নিয়ত করবেন।
নিয়ত না, আল্লাহ বাঁচা রাখলো, নামাজ তো পড়তে হইব।
আল্লাহ তো বাঁচায় এখন পর্যন্ত রাখছে।
হ্যাঁ,
এখন আপনি যদি নিজে নিয়ত করেন যে এই যে নামাজটা পড়বো, এই যে মসজিদে এখানে আসরটা পড়তে পারবেন, আসর থেকে নামাজ পড়বেন, নিয়ত করবেন।
নামাজ তো পড়ে নি লাগবো না,
কবে থেকে পড়বেন বলেন?
আল্লাহ যাহাতে বাঁচা কালকে নিয়ত আছে।
কালকে থেকে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, আমিন।
যাক আল্লাহ কবুল করুক। নামাজটা পড়ে, নামাজ পড়লে কার লাভ হবে? আপনার লাভ হবে। নামাজ পড়লে পরকালে শান্তিতে থাকতে পারবেন। নামাজ পড়লে আল্লাহ রিজিক বাড়ায় দিবে, দিবে কিনা?
হুম, জি
এরকম বৈশা সময় নষ্ট করেন না, যখন ভাড়া নাই আস্তে রিক্সাটা রাইখা নামাজটা পড়ে নিবেন।
ঠিক আছে।
আমার কথায় মনে কিছু নিছেন?
না না না, এটা আপনি ভালো কথা বলছেন।
ঠিক আছে, ভালো থাকেন। অবশ্যই, তাইলে ভালো থাকেন। সালাম আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।